তো গাইস, তোমরা যারা যারা এখন অবধি ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারোনি, তোমাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হবে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তো গাইস, গারেনা একটা মারাত্মক অফিসিয়াল ব্যানার পাঠিয়ে দিয়েছে, যেটা তোমাদেরকে ব্লার অবস্থায় দেখাচ্ছি। তো এখানে অনেক কটা ফ্রি রিওয়ার্ড আছে, একের পর এক সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া গাইস, তোমাদের কাছে যদি কোনো অ্যানিমেশন না থেকে থাকে, তো ফাইনালি গারেনা জানিয়েছে তোমরা কিন্তু একটা অ্যানিমেশন এবং গাইস একটা মারাত্মক ইমোট সম্পূর্ণ ফ্রিতে পাবে।
বলেন কি?
তো গাইস, এটা আমার কথা না, গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবে। তো কিভাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় প্রি অ্যাক্সেসের সাথে দেখিয়ে দেবো।
Congratulations and celebrations.
তাছাড়া গাইস, গারেনা আমাদেরকে এটাও জানিয়ে দিয়েছে নতুন ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে তোমরা কি কি আইটেম দেখতে পাবে, তো সেই আইটেমগুলোও তোমাদেরকে দেখাবো।
Thank you so much.
তাছাড়া গাইস, আরও অনেক ছোট বড় এবং আপকামিং কিছু কনফার্ম ইভেন্টের ইনফরমেশন কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। কিন্তু গাইস, তার আগে তোমাদেরকে বলে দিই কম টাকায় বেশি ডায়মন্ডের সিক্রেটের ব্যাপারে।
पैसा ही पैसा होगा।
তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা সকলেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমরা কিভাবে কম টাকার ভেতরে বেশি ডায়মন্ড টপ আপ করতে পারবো। তো তার জন্য গাইস তোমাদেরকে আমি বলে দিই বিডি টপ আপ 24 এই ওয়েবসাইটের ব্যাপারে। কারণ গাইস বিগত 2 বছর ধরে আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করছি এবং গাইস সব থেকে কম টাকার ভেতরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড পেয়ে যাই। আর গাইস তোমরা যদি একদম কম টাকার ভেতরে নিতে চাও তাহলে ইউনিপিনের এখান থেকে তোমরা কিন্তু ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে উইকলি আর মান্থলিও খুবই কম টাকার ভেতরে পেয়ে যাবে এবং গাইস ফ্রি ফায়ারের ইভো অ্যাক্সেস, উইকলি লাইট, তাছাড়া আরও অনেক ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তাছাড়া গাইস বিশেষ অফারও কিন্তু এখন এই ওয়েবসাইটে তোমাদের জন্য কিছু টাইমের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এইগুলো তোমরা কিন্তু বিডি টপ আপ 24-এই কিন্তু একমাত্র দেখতে পাবে। তো তোমরা যদি আমার মতো কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে এক্ষুনি চলে আসো বিডি টপ আপ 24 এই ওয়েবসাইটে, যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে সবার প্রথমে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস কালকেরে টুনাইট আপডেটের অফিসিয়াল ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ। সো এর উপরে গাইস তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে কালকে তোমরা কিন্তু এরকম টাইপের রিং ইভেন্টের এখানে চলে আসবে। আর এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু ইএমপি এবং গাইস একেএম এর স্কিন কিন্তু দেখতে পাবে, যার রিভিউগুলো কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। আর গাইস তোমরা যদি এই ইভেন্টের ভেতর থেকে বেশি পরিমাণে টোকেন কালেক্ট করো তাহলে গাইস এই যে কিছু বন্দুকের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এই স্কিনগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
তো তো
কালকেরে গাইস এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো
বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের কনফার্ম টুনাইট আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদের মুখে হাসি ফোটানোর ইভেন্ট কিন্তু ধীরে ধীরে করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই গাইস তোমাদেরকে নতুন ডিসকাউন্ট ইভেন্টের সমস্ত আইটেমগুলোর ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ফ্ল্যাশ সেল এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টটা কিন্তু অক্টোবর মাসের 11 তারিখে তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা কিন্তু প্রত্যেক দিন অনেক কটা নতুন নতুন আইটেম দেখতে পাবে এবং গাইস তার উপরে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট পাবে। তো আইটেমগুলো কেমন হবে তার ব্যানার কিন্তু গাড়িনা আমাদেরকে পাঠিয়েছে, তোমাদেরকে দেখাই। তো গাইস প্রথম যে ব্যানারটা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফ্ল্যাশ সেল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই আইটেমগুলো দেখতে পাবে। তারপরে গাইস আরও একটা ব্যানার বেরিয়ে এসেছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে বান্ডিল, গ্লুয়াল আর কিন্তু ইমোট আছে। এবং গাইস আরও একটা গাইনা কিন্তু ব্যানার আমাদেরকে পাঠিয়েছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো ফ্ল্যাশ সেল ইভেন্টের ভেতরে যে বান্ডিল আর ইমোটগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দেখতে পাবে।
এই
তাছাড়া আরও অনেক কটা কিন্তু আইটেম গাড়িনা ফ্ল্যাশ সেল ইভেন্টের ভেতরে দেবে। তো এখানে গাইস তোমরা কিন্তু আইটেমগুলোর রিভিউ দেখতে পাচ্ছ। তো এখানে গাইস যে কটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি, তো এই আইটেমগুলো তোমরা কিন্তু ফ্ল্যাশ সেল ইভেন্টের ভেতর থেকে ডিসকাউন্টে নিয়ে নিতে পারবে। তো গারেনার তরফ থেকে পাঠানো ফ্ল্যাশ সেল ইভেন্টের এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
বে
তো এরপরে গাইস তোমাদেরকে সেই ইভেন্টের ব্যাপারে বলে দিই যেখান থেকে তোমরা ম্যাজিক কিউব, অ্যানিমেশন, ইমোট তাছাড়া আরও অনেক কটা আইটেম নিতে পারবে।
একটু হাসেন।
তো চলো এখন গাইস তোমাদেরকে সেই ইভেন্টটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু সেই ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো ইভেন্টটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো ইভেন্টে গাইস কিন্তু তোমরা এখানে প্রথমেই দেখতে পাবে মিশন। তো প্রত্যেক দিন গাইস তোমাদের কিন্তু কিছু মিশন দেবে, যে মিশনগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে গাইস কিন্তু তোমরা কিছু টিকিট পাবে এবং গাইস সেই টিকিটগুলোর বদলে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোরের এখানে এসে কিছু আইটেম দেখতে পাবে। যেরকম গাইস এখন তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। তো এই ইমোটের গাইস যদি আমি টিকিট পারচেস করি সেক্ষেত্রে গাইস আমি কিন্তু এই ইমোটটা জিতে যেতে পারি। তার পাশাপাশি গাইস ইভেন্টের রুলসটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস তোমাদেরকে বলে দিই ইভেন্টে তোমরা আর কি কি এক্সচেঞ্জ করতে পারবে। যেরকম গাইস এখানে ইমোট দেখতে পাচ্ছ, তাছাড়া গাইস এই যে বন্দুকের স্ক্রিনটা এটারও কিন্তু তোমরা টোকেন পারচেস করতে পারবে। এবং গাইস ম্যাজিক কিউব, হ্যাঁ তোমরা সঠিক শুনছো, তো ম্যাজিক কিউবের টোকেনও কিন্তু তোমরা এখান থেকে পারচেস করে নিতে পারবে। তাছাড়া গাইস এই যে অ্যানিমেশন তোমরা দেখতে পাচ্ছ, তো এই অ্যানিমেশনেরও কিন্তু টোকেন তোমরা এখান থেকে পারচেস করে নিতে পারবে। তো এরপরে সবার মনে প্রশ্ন আসতেই পারে যে টোকেন পারচেস করলে কি হবে। তো তোমাদেরকে বলে দিই আরও একবার, মিশন থেকে তোমরা যখনই গাইস কিছু টিকিট পাবে, তো সেই টিকিটগুলো দিয়ে তোমরা যখনই এখানে যে আইটেমটা তোমার পছন্দ সেই আইটেমের টোকেন পারচেস করবে এবং গাইস তোমার টোকেনটা যদি লাকি হয় তাহলে গাইস তোমরা কিন্তু এখান থেকে সেই আইটেমটা কিন্তু পেয়ে যাবে। তো প্রত্যেক দিন গাইস কে কে লাকি হয়েছে উইনারের এখানে তাদের নামটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো তোমরা গাইস যে টোকেনটা পারচেস করবে তো সেই টোকেনটা যদি লাকি হয় তাহলে গাইস তোমরা কিন্তু এখান থেকে এই আইটেমগুলো কিন্তু পেয়ে যাবে। সো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু এই মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম।
তো
এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস এই ইভেন্টের ভেতরে যে যে আইটেমগুলো থাকবে সেই আইটেমগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো প্রথমেই গাইস এই বন্দুকের স্কিনটা দেখতে পাবে, তারপরে গাইস ম্যাজিক কিউব এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, তো এই অ্যানিমেশনটা কিন্তু ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এই যে বন্দুকের কিন্তু একটা ইমোট দেখতে পাচ্ছ, এটা বন্দুক না মেশিন গানের মতো, তো এই ইমোটটাও তোমরা কিন্তু ইভেন্টটার ভেতরে দেখতে পেয়ে যাবে।
সো
এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইজ ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম গারেনা আমাদেরকে একটা স্পেশাল ব্যানার কিন্তু পাঠিয়েছে, যেখানে ম্যাজিক কিউবের কিন্তু একটা আলাদাই স্পেশাল ইমেজ ছিল। তো সেই ব্যানারটা দেখাবো, তার পাশাপাশি একটা ফ্রি বান্ডিলের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলবো। কিন্তু গাইজ তার আগে আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু এখন অবধি একটা করে লাইক করোনি, তো কি করছে আর অবশ্যই একটা করে লাইক তোমরা সকলেই করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভাইডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে ইভেন্টের ব্যানারটা দেখিয়ে দিই। তো গাইস ব্যানারের প্রথমেই তোমরা দেখতে পাবে দিওয়ালি is coming বলে লেখা, এবং গাইস ব্যানারের প্রথম যে পার্টটা সেই পার্টে লেখা আছে দিওয়ালি কাপ। তো গাইস তোমরা কিন্তু দিওয়ালি স্পেশাল দিওয়ালি কাপ বলে একটা ইভেন্ট দেখতে পাবে, যেখানে তোমরা যদি পার্টিসিপেট করো সেক্ষেত্রে গাইস গ্লুয়াল এমনকি ডায়মন্ডও তোমরা পাবে, তার পাশাপাশি গাইস একটা ইমোটো কিন্তু পাবে। তো দিওয়ালি কাপ ইভেন্ট আসছে, যার ভেতর থেকে এই আইটেমগুলো তোমরা একদম পার্মানেন্টলি নিতে পারবে। তারপরে গাইস আসছে আরও একটা ইভেন্ট, যেখানে লাইট ভার্সেস ডার্ক বলে কিন্তু ইভেন্টটা থাকবে। তো সেই ইভেন্টটা গাইস তোমরা যদি কমপ্লিট করো তাহলে এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, সো এই বান্ডিলটা তোমরা কিন্তু একদম পার্মানেন্টলি ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ফ্রি বান্ডিলটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং গাইস তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা হ্যাপি দিওয়ালি। তো হ্যাপি দিওয়ালি স্পেশাল তোমরা কিন্তু সকলেই একটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে, যেরকম গাইস গারেনা কিন্তু এখানে জানিয়েছে। আর গাইস ইভেন্টগুলোর ডেট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দিওয়ালি কাপ ইভেন্টটা শুরু হবে অক্টোবর মাসের 19 তারিখে। তারপরে গাইস লাইট ভার্সেস ডার্ক ইভেন্টটা কিন্তু শুরু হবে অক্টোবর মাসের 15 তারিখে। এবং গাইস হ্যাপি দিওয়ালির ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটা কিন্তু শুরু হবে অক্টোবর মাসের 21 তারিখে। তো দিওয়ালি স্পেশাল গারেনা কিন্তু এই আপডেটটাই আমাদেরকে দিয়েছিল, যেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দিওয়ালি স্পেশাল ইভেন্টগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু গাইস তোমাদেরকে এর সাথে আরও একটা কথার ব্যাপারেও বলে দিই।
দিও।
তো গাইস দিওয়ালি যে ইভেন্টটা আছে, তো এই ইভেন্টটা কিন্তু গারেনা স্পেশালি ইন্ডিয়ান সার্ভারের জন্য ডিজাইন করেছে। আর গাইস হয়তো গারেনা যদি চায় তাহলে এই ইভেন্টগুলো বাংলাদেশ সার্ভারে কিন্তু দেবে, কারণ গাইস তোমরা যদি এখন লক্ষ্য করে দেখো সেক্ষেত্রে বাংলাদেশ সার্ভারে এই যে ইভেন্টগুলো চলছে, তো সেম টু সেম ইভেন্ট তোমাদেরকে ইন্ডিয়ান সার্ভারটাও খুলে দেখায়। তো যেরকম দেখতে পাচ্ছ ইন্ডিয়ান সার্ভারও কিন্তু সেম টু সেম ইভেন্ট চলছে। তো যেহেতু গাইস ইন্ডিয়ান সার্ভারে দিওয়ালি ইভেন্টটা আসবে, সেক্ষেত্রে বেশিরভাগই ইভেন্ট তোমরা কিন্তু বাংলাদেশ সার্ভারে সেম টু সেম কিন্তু দেখতে পেয়ে যেতে পারো, যার চান্স কিন্তু খুবই বেশি। তো বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়াররা অবশ্যই কমেন্ট করে জানিও যে ইন্ডিয়ান সার্ভারের দিওয়ালি ইভেন্টটা তোমরা বাংলাদেশ সার্ভারে দেখতে চাও কি চাও না। তো এই জিনিসটা অবশ্যই একবার কিন্তু তোমরা কমেন্ট করে দিও। তো চলো গাইস, আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। এবং গাইস তোমরা যদি আরও অনেক কটা ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও, তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো, সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পারো।
ততক্ষণ সবাই ভালো থেকো।